আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকেই চিন্তা করেন যে পুরন বাইকটি নতুন করে কালার করলে বাইকটি কেমন হবে, দেখতে কেমন হবে, কালারটা টেকসই হবে কিনা, টিকবে কিনা। তো আজকের এই ভিডিওতে আপনারা যেই ডিসকভার আর বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটিও পুরনো ছিল। তো আমরা সবগুলো কিটই নতুন করে ঢাকা থেকে কালার করে নিয়ে নিচ্ছি এবং নতুন স্টিকার লাগিয়ে দিয়েছি। এখন দেখুন বাইকটি দেখতে একদম সম্পূর্ণ নতুনের মতো হয়ে গেছে। এই যে দেখেন সবগুলো কিট, এই ফুয়েল ট্যাঙ্ক, সাইড কভার সব কিছুই আমরা নতুন করে কালার করে নিয়ে আসছি। এই সব কিছু লাগানোর পরে দেখেন বাইকটা সম্পূর্ণ নতুনের মতো হয়ে যাবে। তো আপনারা যারা চাচ্ছেন বাইক কালার করতেন, তো নিঃসন্দেহে কালার করতে পারেন। বাইকটি কালার করলে একদমই নতুনের মতো হয়ে যাবে। আর আপনারা কালার করার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে। যদি একটু ভালো মানের কালার করেন তাহলে এটি আর সহজে 2-3 বছরও নষ্ট হবে না। আর যদি কম দামি কালারটা করান তাহলে দেখা যাবে কিছুদিনের ভিতরে এই কালারটা আবার নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে। তো অনেকেরই শখের বাইক থাকে, পুরনো বাইক থাকে, যেগুলো বিক্রি করতে চান না, আপনারা চাইলে এমন নতুনের মতো কালার করে নিতে পারেন।